বান্দার দায়িত্ব হচ্ছে আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু যেভাবে হুকুম করেছেন সেভাবে আমল করা, এর বিপরীত না করা চাই। এজন্য শরীয়তের আলোকে যে সকল বিষয় প্রমাণিত, যে সকল বিষয়ে শরীয়তে আমল করার জন্য উৎসাহিত করা হয়েছে, সে সকল বিষয়ে আমল করা চাই। লাইলাতুল বরাতে যদি এমন হয় যে শরীয়ত যেগুলিকে নির্দিষ্ট করেছে, যে ব্যাপারে উৎসাহিত করেছে আমল করার জন্য এই বরকতময় রাতে, সেদিক থেকে আমি উদাসীন থাকলাম, সেটাকে আমি পাশ কাটিয়ে চললাম, আমার নিজের পছন্দ মতো জজবা মতো আমল করলাম, তাহলে তখন সেটা ইবাদত থাকে না, সেটা তখন বেদাত হয়ে যায়। বেদাত সম্পর্কে খুব ধমকি এসেছে হাদিসে পাকে, বেদাতি ব্যক্তি জাহান্নামে যাবে, যা বিভিন্ন হাদিসে পাকের মধ্যে আসছে। বুখারী শরীফের এক হাদিসে এসেছে যে লোকজন হাউজে কাউসারের নিকট যাবে, তাদেরকে দেখে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুতি নেবেন তাদেরকে হাউজে কাউসার থেকে পানি পান করানোর জন্য। কিন্তু ওই লোকগুলো এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝখানে একটা পর্দা চলে আসবে। তখন আল্লাহ পাকের পক্ষ থেকে বলা হবে যে আপনি জানেন না, আপনি দুনিয়া থেকে চলে আসার পরে এরা দ্বীনের নামে কি কাজ করেছে, এরা নতুন নতুন বিষয় সৃষ্টি করেছে যেগুলো আপনি করেন নাই। তো এরপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হাউজে কাউসার থেকে পানি পান করাবেন না। তখন ওই সকল লোকগুলোকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নেওয়া হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সকলকে হেফাজত করেন। এর জন্য দ্বীনের এজন্য দ্বীনের নামে কোনো নতুন বিষয় সৃষ্টি করা এটা মারাত্মক গুমরাহি। বেদাত থেকে দূরে থাকতে হবে, আমল করতে হবে সুন্নত মোতাবেক। আমাদের পেয়ারা নবী হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তালিম দিয়েছেন উম্মতকে, যে সময়ে, যে রাতে বা যে দিনে যখন যেমনটা করা প্রয়োজন, যেভাবে করার তালিম দিয়েছেন সেভাবে করতে হবে। নিজের জজবা মতো কোনো কিছু না করা চাই। অনেক মুসলমান ভাই আছেন যারা শবে বরাতে হালুয়া রুটি বানায়, নিদি এই এই নির্দিষ্ট দিনে হালুয়া রুটি বানায়, নিজেরা খায়, ফকিরদেরকে দেয়, তারপরে পাশের বাসা বাড়িতে পাঠায়। এরকম না করা চাই। এগুলো অন্যায় কাজ, বেদাতি কর্মকাণ্ড।
আমি নিজে এই সকল কাজ করব না, আর অন্য কাউকে আমি এই সকল বিষয়ে সমর্থন করব না, সাপোর্ট করব না। কেউ যদি এমন করে যে হালুয়া রুটি বানিয়ে আমার বাড়িতে নিয়ে আসলো, পাঠিয়ে দিল, তাহলে এটা গ্রহণ না করা চাই। তাকে আদবের সাথে বলে দেওয়া যে এটা তো করা ঠিক না। তাকে হাদিস পেশ করে বলে দেওয়া, মুসলমান মাত্রই তার অন্তরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আছে। যখন তাকে বলা হবে সহমর্মিতার সাথে ব্যথা ভরা হৃদয় নিয়ে, যখন বলা হবে যে হাদিসে পাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলের কথা বলেছেন, এই এই আমল করতে বলছেন, এটা তো করা ঠিক না, হালুয়া রুটি পাকানো। আপনি এখানে যে সময় খরচ করতেছেন এই সময়টাতে আমল করেন, এভাবে তাকে বুঝিয়ে বলে দেওয়া। এটা যদি সে খুশি মনে মেনে নেয়, আমার দাওয়াত যদি কবুল করে, তাহলে তো মাশাআল্লাহ খুব ভালো, শুকুর গুজারি করা চাই। আর সে যদি নারাজ হয়, সেটার কোনো পরোয়া না করা চাই। মূল বিষয় হচ্ছে আল্লাহ তাআলাকে নারাজ করে বান্দাকে খুশি করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে হিম্মত দান করেন, তৌফিক দান করেন। আরও অনেক কিছু এই রাত উপলক্ষে অনেকে করে থাকে, আলোকসজ্জা করে, মসজিদ সাজায়, এসব তো বিলকুল গুনাহের কাজ, না জায়েজ। অনেক জায়গায় আতশবাজি এগুলো করে। এই বিষয়গুলো সব জায়গাতে সমানভাবে আছে যা না তা না, কোথাও কোথাও কম আছে, কোথাও কোথাও বেশি আছে। মসজিদগুলোতে এই রাতে লোক সমাগম খুব বেশি হয়। এটা তো জাহেরিভাবে যে দেখতে খুব ভালো লাগে, কিন্তু হাদিসে পাকের তালিম হলো নফল আমল, নফল ইবাদত নিজের ঘরে করা চাই। এটা হচ্ছে সুন্নত তরিকা। জামাতের জন্য নামাজ পড়তে যাব মসজিদে, এটার জন্য মসজিদ ভরে গেছে তো ঠিক আছে, মাশাআল্লাহ খুব ভালো। কিন্তু জামাতে ফরজ নামাজ যখন পড়ে ফেললাম, এরপর বাকি নফল আমল যেগুলি আছে এই রাতের জন্য, তখন সেই আমলগুলোকে উদ্দেশ্য করে মসজিদ সমবে মসজিদে সমবেত হওয়া, নফল আমল করার উদ্দেশ্য নিয়ে মসজিদে সমবেত হওয়া, এটা না করা চাই। আর যদি এমন হয় অবস্থা যে নিজের ঘরে আমল করার মতো পরিবেশ নাই, পরিবেশ নাই যে কোনো কারণেই হোক, যেমন বাড়িতে মেহমান আসছে বা আপনি কোথাও সফরে থাকতে পারেন, দিনই কাজে বের হয়েছেন, তাবলিগে তাবলিগের কাজে গেছেন, এই সকল কারণে তো মসজিদে আমল করা ঠিক আছে। যেহেতু তার এখন বাড়িতে আমল করার সুযোগ নাই, কিন্তু ইচ্ছাকৃতভাবে নিজের ঘরে আমল করার সুযোগ থাকার পরেও এই রাতে উদ্দেশ্য করে, এই রাতকে উদ্দেশ্য করে নফল আমল করার জন্য মসজিদে সমবেত হওয়া উচিত না। মোট কথা হলো, জীবনের সর্বহালতে নিজের জজবাকে দমন করে শরীয়তের কি মেজাজ সেটার দিকে লক্ষ্য রাখা জরুরি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তালিম দিয়েছেন আমাদেরকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর এক আমল হচ্ছে যে গোরস্থানে যাওয়া। এই রাতে গোরস্থানে যাওয়া এটা হাদিস দ্বারা প্রমাণিত। এটা তিরমিজি শরীফের হাদিস আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে গিয়েছিলেন। গোরস্থানে যাওয়ার একটা আমলটা একা একা যাওয়ার বিষয়। যদি এমন হয় যে আমার কাছাকাছি কোথাও কবরস্থান আছে, সেখানে যাওয়ার সুযোগ আছে আমার, তাহলে রাতের কোনো এক সময়ে কোনো এক অংশে গেলাম, কিন্তু কাউকে ডাকাডাকি না করে যাওয়া, একা একা যাওয়া চাই। যাওয়ার পর নিজের তৌফিক মতো কিছু ইসালে সওয়াব করা, কবরবাসীদের উদ্দেশ্যে দোয়া করা, হ্যাঁ দোয়া করা। আমাকে একদিন কবরস্থানে যাইতে হবে, আমাকে একদিন কবরে থাকতে হবে, সেই চিন্তা করা। কবরবাসীরা এখানে শুয়ে আছে, সেখান থেকে নসিহত গ্রহণ করা, শিক্ষা গ্রহণ করা, এ হচ্ছে গোরস্থানের আমল। মোট কথা, প্রত্যেকটি বিষয়ে সুন্নতের উপর নজর রাখি। সুন্নতের বিপরীত হচ্ছে বিদাত, সুন্নতের বিপরীতই বেদাত। যত বেশি বিদাতি কর্মকাণ্ডে লিপ্ত হবে মানুষ, তত বেশি সুন্নত থেকে বিচ্যুত হবে, গাফেল হবে। তখন তখন বেশি সে দিন থেকে বিচ্যুত হবে। মানে যত সুন্নত থেকে গাফেল হবে তত তত বেশি সে দিন থেকে বিচ্যুত হবে, গাফেল হবে, তত বেশি সে ক্ষতিগ্রস্ত হবে। এজন্য আমাদের সর্বহালতে সচেতন থাকা উচিত। আমার প্রত্যেকটা আমল সুন্নত মতো হচ্ছে কিনা দৃষ্টি রাখা উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন।